আমরা যেরকম পুজোর পেছনে পড়ে রয়েছে, আমার খুঁটি পুজো সবচেয়ে ফার্স্ট হয়েছে ফেব্রুয়ারিতে। আর আমাদের নেত্রী মমতা ব্যানার্জির চিন্তা ভাবনা যে বাঙালির কালচারের মধ্যে শ্রেষ্ঠ উৎসব হচ্ছে দুর্গাপুজো। কলকাতাবাসীকে একটা ভালো কিছু আমি উপহার দেবো, সেইটা আমি বুঝতে পারছি।
দমদমে নাগেরবাজার এলাকায় অন্যতম সেরা পুজো কিন্তু দক্ষিণপাড়া। প্রতি বছর সেই জনজোয়ার দেখতে পাওয়া যায়। এই বছর হঠাৎ আজ বিকেলে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটকে সদলবলে দক্ষিণপাড়া পুজো মণ্ডপ পরিদর্শন করতে দেখা গেল। তারপরেই শুরু হচ্ছে গুঞ্জন, শুধুমাত্র দক্ষিণপাড়ার পুজোই কেন পুলিশ কমিশনার সদলবলে পরিদর্শন করলেন? তাহলে কি এবছর আরো জনজোয়ার দেখা যাবে? সেই সমস্ত কিছু আপনাদের প্রশ্নের উত্তর জানতেই আমরা হাজির হয়েছি দক্ষিণপাড়ার পুজো প্রেসিডেন্ট রাজীব চৌধুরীর মুখোমুখি হয়েছি। চলুন ওনার সাথে কথা বলে নেব। আজকে বিকেলে আমরা দেখলাম ব্যারাকপুর পুলিশ কমিশনার সদল বলে আপনার মণ্ডপ পরিদর্শন করলেন, তো কি কি বললেন? আর এই পরিদর্শনের পেছনে সবাই বলছে যে শুধু আপনার মণ্ডপটাই কেন, তাহলে আরো জনজোয়ার দেখা
না, আমি জানি না আমার মণ্ডপ মণ্ডপ শুধু কি না এটা অন্য। আমরা যেরকম পুজোর পেছনে পড়ে রয়েছে, আমার খুঁটি পুজো সবচেয়ে ফার্স্ট হয়েছে ফেব্রুয়ারিতে। তারপর থেকে আমরা সবাই, আমি আমার একটা প্যাশন পুজো। আর আমাদের নেত্রী মমতা ব্যানার্জির চিন্তা ভাবনা যে বাঙালির কালচারের মধ্যে শ্রেষ্ঠ উৎসব হচ্ছে দুর্গাপুজো। আর দুর্গাপুজোর যে ইন্ডাস্ট্রি হয়, আমি মনে আমি মনে করি এটা আমার পার্সোনাল অভিমত যে পৃথিবীর কোনো ফেস্টিভ বলে এরকম ইন্ডাস্ট্রিতে এত টাকা রোলিং হয় না, যেটা আমাদের বাঙালিদের দুর্গাপুজো হয়।
কি কি বললেন? কিছু কি
ওনার উনি তো পুরো দেখলেন, সব সিস্টেমই ঠিক আছে। আমাকে একটা দুটো রেফার করলেন, আমি আজকে রাত্রে থেকে ওটা করে দেবো। ওনাকে এটা আমি অ্যাসিওর করেছি।
দাদা, কোথাও কি মনে হচ্ছে যে এবারে পুজো আপনার এই এই শহরতলি এরিয়ায় একদম সেরা সেরা পুজোর মধ্যে অন্যতম একদম?
দেখো, এখনো তো পুরো ফিনিশ হয়নি, তবে কলকাতাবাসীকে একটা ভালো কিছু আমি উপহার দেবো, সেইটা আমি বুঝতে পারছি। আর অনেক কিছু আগের বার যেমন আমি নিজে দেখেছি যে মানুষের প্রতিক্রিয়াকে, ফিলিংসকে কিন্তু মানে প্রভাবিত করা যায় না। সেই জন্য মানুষের ভালোবাসা প্রাইজের থেকেও বেশি মূল্য দিই। আগের বার যেটা দেখেছি, দেড় দু ঘন্টা লাইনে মানে লাইনে দাঁড়িয়ে মানুষ যখন প্যান্ডেলে ঢুকে ও ওয়াও ওয়াও কেউ অসাধারণ বলছে, তার থেকে আনন্দ আর কিছু হতে পারে না। সেই ভালোবাসাটা লাস্ট ইয়ার পেয়েছি, আর সেইটা ইন্সপায়ার হয়ে এবার আরো ভালো কাজ করছি। অবভিয়াসলি আমি এক্সপেক্ট করছি ভিড়ের ডাবল হবে। একটা সিপি সাহেব যখন এসে সাজেশন দিচ্ছে দিয়েছেন, আমার ডিউটি ওই এটা কাজটা নেবানো, সেটা আমি আজকে যে মানে আসার সময় বলে এসেছি, আমি গিয়ে আবার দেখেও নেবো।
আপনার খবর আপনার ভাষায়।